নমস্কার বন্ধুরা, একবার দেবী সরস্বতী ব্রহ্মদেবের কাছে এসে তাকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আপনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আপনি আপনার মন এবং আপনার শরীরের বিভিন্ন অঙ্গ দ্বারা অনেক ঋষিমুনি এবং অনেক সুন্দর অপ্সরা, গন্ধর্ব এবং দেবী দেবতা প্রকট করেছেন। আপনি নারীদের সৌন্দর্য ও চঞ্চলতা প্রদান করেছেন। কিন্তু প্রভু, গর্ভাবস্থা কেন শুধু নারীদেরই হয়? পৃথিবীতে শুধু নারীরাই কেন গর্ভধারণ করে? এর পেছনের কারণ কি? কেন শুধু নারীদেরই এই দুর্ভোগ সহ্য করতে হয়? তখন ব্রহ্মদেব হাসি মুখে বলেন, হে দেবী, আজ আপনি সঠিক প্রশ্ন করেছেন। এটা সত্য যে গর্ভাবস্থার ব্যথা পৃথিবীর সমস্ত রোগ এবং কষ্টের চেয়ে বড়। গর্ভধারণের সময় মহিলারা প্রচুর কষ্ট অনুভব করে। এই বিষয়ে আমি একটি প্রাচীন রহস্য শোনাব, আপনি মনোযোগ দিয়ে শুনুন। যে নারী এই গল্পটি সম্পূর্ণ শোনেন তার খুব প্রতিভাবান এবং সুদর্শন পুত্রের প্রাপ্তি হয়। তখন দেবী সরস্বতী বলেন, হে প্রভু, আমি এই গল্প মনোযোগ দিয়ে শুনব, দয়া করে আমাকে এই গল্প বলুন। তখন ব্রহ্মদেব বলেন, হে দেবী সরস্বতী, আমার কর্ণ থেকে পুলস্ত্যের জন্ম হয়েছে। পুলস্ত্য আমার মানসপুত্রদের মধ্যে একজন। আমি তাকে অনেক ধরনের জ্ঞান দান করেছি এবং তার প্রকট হওয়ার উদ্দেশ্য তাকে শিখিয়েছি। তারপর তাকে জগতের কল্যাণে তপস্যা করার মহৎ দায়িত্ব অর্পণ করেছি। আমার আদেশে সত্যযুগে মহর্ষি পুলস্ত্য তপস্যা করতে সুমেরু পর্বতের উচ্চস্থানে গিয়েছিলেন। সেখানে আশ্রম নির্মাণ করে পুলস্ত্য কঠোর তপস্যা শুরু করেন। সেই সময় অনেক গন্ধর্ব, দেবতা, দানব ও অপ্সরারা সেই স্থানে বেড়াতে আসতেন। তাদের নজর পুলস্ত্যের উপর পড়লে তারা তার তপস্যায় প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য বহুবার চেষ্টা করে। খেলার ছলে অপ্সরারা পুলস্ত্যের তপস্যা ভঙ্গ করার চেষ্টা করতে থাকে। এতে তার তপস্যায় বাধা সৃষ্টি হতে থাকে। তখন পুলস্ত্য রাগান্বিত হয়ে সেখানে উপস্থিত সকল অপ্সরা ও গন্ধর্বদের এই সতর্কবাণী দেন যে, আজকের পর যেই প্রাণী তার সামনে এসে তার তপস্যায় বাধা সৃষ্টি করবে, সে গর্ভধারণ করবে। পুলস্ত্যের এমন কড়া সতর্কবাণী শুনে সমস্ত অপ্সরা ও গন্ধর্বরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। সেই সময় ঋষি ত্রাণবিন্দুর কন্যা হাবির্ভু তার পিতামাতার সাথে পাহাড়ের গুহায় থাকতেন। মহর্ষি পুলস্ত্যের সতর্কবাণীর কথা তিনি জানতেন না। তারপর একদিন সে তার বন্ধুদের খোঁজে সুমেরু পর্বতের ওই স্থানে যায়, যেখানে ঋষি পুলস্ত্য তপস্যা করছিলেন।
ত্রাণ বিন্দুর কন্যা তার বন্ধুদের ডাকতে ডাকতে মহর্ষি পুলস্ত্যের আশ্রমে পৌঁছে যায়। হাবির্ভু এসে মহর্ষি পুলস্ত্যের সামনে দাঁড়ালে তার দৃষ্টি পড়ে হাবির্ভুর দিকে। মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি পড়ার সাথে সাথে পুলস্ত্যের অভিশাপ তাকে প্রভাবিত করতে শুরু করে। সঙ্গে সঙ্গে তার শরীর ফ্যাকাশে হতে শুরু করে এবং সেই মুহূর্তে সে গর্ভবতী হয়ে পড়ে। হঠাৎ নিজের শরীরে এমন অদ্ভুত পরিবর্তন দেখে হাবির্ভু ভীষণ ঘাবড়ে গেল। ঠিক তখনই তার বন্ধুরা সেখানে পৌঁছায় এবং হাবির্ভু তাদের ঘটনাটি জানায়। এরপর হাবির্ভুর বন্ধুরা তাকে তার বাবার কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে হাবির্ভু তার বাবাকে পুরো ঘটনা খুলে বলল। মহর্ষি ত্রাণ বিন্দু তাঁর মেয়ের কাছ থেকে এই কথা শুনে খুব দুঃখ পেলেন এবং তিনি ধ্যান করে সবকিছু পর্যবেক্ষণ করলেন। তখন তিনি জানতে পারলেন যে মহর্ষি পুলস্ত্যের দেওয়া অভিশাপে তাঁর মেয়ে গর্ভবতী হয়েছে। এই কারণে তিনি অত্যন্ত দুঃখিত হন এবং অবিলম্বে তার কন্যাকে সঙ্গে নিয়ে সুমেরু পর্বতে চলে যান। সেখানে তিনি মহর্ষি পুলস্ত্যকে দেখে তাকে অভিবাদন জানান এবং ক্ষমা চাইতে শুরু করেন। ঋষি ত্রাণ বিন্দু বলতে লাগলেন, হে মহর্ষি, আপনি ভগবান ব্রহ্মার মানসপুত্র। আপনি সারা জগতে বিখ্যাত। আপনি পরম দয়ালু ও করুণাময়। আজ আমার মেয়ে ভুলবশত এই অপরাধ করেছে। আপনার সতর্কবাণী সম্পর্কে সে অজ্ঞাত ছিল। আপনার অভিশাপে আজ আমার মেয়ে গর্ভবতী হয়েছে। সে বিশ্বের প্রথম নারী যিনি গর্ভবতী হয়েছেন। তাই হে মুনিবর, এবার আমার কন্যাকে কে বিয়ে করবে, সে তো কলঙ্কের সম্মুখীন হবে। তাই আমার মেয়েকে আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করার অনুরোধ করছি। আমার মেয়ে সমস্ত গুণে ধন্য এবং তার মনের মধ্যে সামান্যতম ত্রুটিও নেই। সে অজান্তেই আপনার অভিশাপ গ্রহণ করেছে। সে সর্বদাই আপনার সেবা করার জন্য প্রস্তুত থাকবে। এইভাবে ঋষি ত্রাণ বিন্দু শ্রদ্ধার সাথে মহর্ষি পুলস্ত্যকে অনুরোধ করলেন। মহর্ষি পুলস্ত্য ত্রাণ বিন্দুর দেওয়া সম্মান ও প্রশংসায় অত্যন্ত খুশি হলেন এবং হাবির্ভুকে দেওয়া অভিশাপে তিনি গভীরভাবে দুঃখিত হলেন। তারপর ঋষি পুলস্ত্য ত্রাণ বিন্দুকে আশ্বস্ত করে বললেন, হে ঋষি, তোমার প্রশংসায় আমি পরম প্রসন্ন। আমার কারণে আপনার মেয়ে গর্ভবতী হয়েছে, তাই আমি আপনার মেয়েকে আমার স্ত্রী হিসেবে মেনে নিলাম। সেজন্য আপনি আর চিন্তা করবেন না। এইভাবে মহর্ষি পুলস্ত্য ঋষি ত্রাণ বিন্দুর কন্যা হাবির্ভুকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করলেন। এরপর ত্রাণ বিন্দুর কন্যা হাবির্ভু মহর্ষি পুলস্ত্যের সঙ্গে তাঁর আশ্রমে থাকতে শুরু করেন এবং তিনি দিনরাত সত্যচিত্তে তাঁর সেবা করতে লাগলেন।
মহর্ষি পুলস্ত্য হাবির্ভূর নিঃস্বার্থ সেবা এবং ভক্তিতে অত্যন্ত খুশি হলেন এবং তাকে বললেন, হে দেবী, তোমার সেবা ও ভক্তিতে আমি পরম খুশি। এই জন্য আমি তোমাকে আমার মতো পুত্র লাভের বর দিচ্ছি। যে সময় তুমি আমার সামনে এসেছিলে তখন আমি বেদ পাঠ করছিলাম, আর তুমিও বেদ পাঠ শুনেছ। তাই তোমার ছেলে চারটি বেদেই পারদর্শী হবে এবং সমগ্র জগতে বেদের জ্ঞান প্রদান করবে। তোমার এই পুত্র বিশ্রব নামে সারা জগতে বিখ্যাত হবে। অতঃপর কিছুদিন পর দেবী হাবির্ভূ অত্যন্ত মেধাবী পুত্রের জন্ম দেন। মহর্ষি পুলস্ত্যের কথা অনুসারে সেই পুত্রের নাম ছিল বিশ্রব। তার পিতা মহর্ষি পুলস্ত্যের মতো বিশ্রব একজন পণ্ডিত, সত্যবাদী এবং ধর্মের অনুসারী ছিলেন। সারা জগতে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। তার খ্যাতি ও মহত্ব দেখে মহর্ষি ভরদ্বাজ তাঁর কন্যা ইদবিলাকে তাঁর সঙ্গে বিয়ে দেন। তারপর ঋষি বিশ্রবের স্ত্রী ইদবিলার গর্ভ থেকে একটি পুত্রের জন্ম হয়, যার নাম ছিল বৈশ্রাবণ। বৈশ্রাবণের আরেকটি নাম কুবের। কুবের ব্রহ্মদেবকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করেন। অতঃপর কুবেরের তপস্যায় খুশি হয়ে ব্রহ্মদেব তাকে বর দেন এবং তাকে উত্তরের অধিপতি ও সম্পদের অধিপতি করেন। সেই সঙ্গে মনের গতিতে ছুটে চলা পুষ্পক বিমান কুবেরকে প্রদান করেন। গন্ধমাদন পর্বতে অবস্থিত সম্পদের চতুর্থ অংশ কুবেরের অধীনে। কুবের সেই সম্পদের 16 ভাগ মানুষকে দিয়েছিলেন। মহর্ষি বিশ্রবের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল কৈকসী। একবার ভগবান শিব মা পার্বতীর জন্য খুব সুন্দর একটি প্রাসাদ তৈরি করেছিলেন, যার নাম ছিল লঙ্কা। লঙ্কায় গৃহপ্রবেশের সময় ভগবান শিব ঋষি বিশ্রবকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। ঋষি বিশ্রব তাঁর স্ত্রীকে নিয়ে লঙ্কায় গিয়েছিলেন তাঁর গৃহপ্রবেশের জন্য। তখন ভগবান শিব ঋষি বিশ্রবকে দান চাইতে বললে, তখন বিশ্রবের দুষ্ট স্ত্রী কৈকসী ছলে বলে কৌশলে তাকে লঙ্কা চাইতে বাধ্য করে। ভগবান শিব তো ভোলেনাথ, তাই তিনি বিশ্রবকে লঙ্কা দান করেছিলেন। এতে মা পার্বতী খুব ক্রুদ্ধ হন এবং কৈকসীকে অভিশাপ দেন যে সোনার লঙ্কা তুমি আজ আমার স্বামীর কাছে চেয়ে নিয়েছ, একদিন তোমার এই সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে যাবে। এরপর ঋষি বিশ্রব তাঁর পুত্র কুবেরকে ভগবান শিবের দেওয়া সোনার লঙ্কা উপহার দেন। কিন্তু পরে কৈকসীর পুত্র রাবণ কুবেরের কাছ থেকে সোনার লঙ্কা ছিনিয়ে নেন। তারপর ত্রেতাযুগে শিবের অবতার ভগবান হনুমান সেই সোনার লঙ্কাকে পুড়িয়ে ছাই করে দেন।
এরপর ব্রহ্মদেব বলতে লাগলেন, হে দেবী সরস্বতী, এইভাবে মহর্ষি পুলস্ত্যের অভিশাপে জগতের নারীরা গর্ভবতী হয়। আমি জগতের সব নারীকে পুরুষের চেয়ে বেশি সহনশীল করে তুলেছি। তাদের মধ্যে সব দুঃখ সহ্য করার ক্ষমতা পুরুষের চেয়ে বেশি। তাই নারীকে তৈরি করতে আমার সবচেয়ে বেশি সময় লেগেছে। সন্তান ধারণ করা নারীর জন্য অভিশাপ রূপে আশীর্বাদ। আমি মহিলাদের মধ্যে স্নেহ এবং ভালোবাসার অনুভূতি জাগিয়েছি, যাতে তারা তাদের সন্তানদের বড় করতে পারে। এই পৃথিবীতে নারীর তুলনা কারো সাথে করা যায় না। নারী এই পৃথিবীর ভিত্তি, তাই নারীকে জগতের শ্রেষ্ঠ সৃষ্টি বলা হয়েছে। তো বন্ধুরা, এইভাবে মহর্ষি পুলস্ত্যের অভিশাপেই জগতের নারীরা গর্ভবতী হয়। এই গল্পটি কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে হর হর মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।